আজকে আমি চট জলদি আর হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই রেসিপিটা বানাতে আমি কী কী নিয়েছি, কিভাবে বানাবো। আমি 2 কাপ সুজি নিয়েছি। সুজি নিয়ে এবার এর মধ্যে 2 কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে সুজিটাকে ভিজতে দেবো খানিকক্ষণ, যে কোনো সুজি নিলেই হবে। এবার আমি দুটো আলু নিয়ে নেব। আলুটাকে ভালো করে পিল করে নেব। এটা কাঁচা আলু, আলুটাকে ভালো করে পিল করে নিয়ে এবার এই আলুটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। এটা মিক্সিতে পেস্ট করব, সেজন্য ছোট ছোট করে টুকরো করে নিলে ভালো করে একটা মিহি পেস্ট হবে। এরকম টুকরো করে নিয়ে এবার আমি আলুটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এবার এই যে সুজিটা আমার কতটা ফুলে উঠেছে, এই সুজিটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। সুজি আর আলুটা, এই যে ধুয়ে রাখা আলুটাকে আমি মিক্সিং জারে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এতে কোনো আটা বা ময়দা কিছুই পড়বে না। এই যে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি নুন, চিনি আর দুটো ডিম ফাটিয়ে দেব। পরিমাণ মতো নুন আর চিনিও একটু নিয়েছি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর এই যে দুটো ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো যাতে নুন চিনিটা এর মধ্যে ভালো করে মিশে যায়। আর তারপরে এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এতে আর জল লাগবে না, আমার ব্যাটারটা একদম ঠিক আছে। যদি একটু ভারী হয়ে যায় তখন এর মধ্যে একটু জল দিয়ে দিলে হয়। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এই যে ফ্রাই প্যানে খুব সামান্য তেল দিয়ে এই যে ব্যাটারটাকে দিয়ে আমি উল্টে পাল্টে এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। খুব তো কম তেলে এটা ভাজা হয়। হেলদি একটা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের স্কুলের টিফিনে যে কোনো সময় এটাকে দেওয়া যায়। এই যে হাতা দিয়ে একটু করে স্প্রেড করে দিয়ে আমি খানিকক্ষণ ঢেকে রাখবো।
আর কম তেলে কোনো কিছু করতে গেলে না গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হয়, তাহলে ভাজাটা বেশ ভালো হয়। যে সামান্য একটু তেল ছড়িয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ভাবে আমি সমস্ত প্যানকেকটা ভেজে নিলাম। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব চট জলদি আর হেলদি একটা রেসিপি। বেশি ভারী হলে না এটা খেতে ভালো লাগবে না, সেই জন্য ঠিক হাতা দিয়ে দিয়ে এরমভাবে একটু স্প্রেড করে দিলে এটা ভাজাটাও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। আর একটু বেশি ভারী হলে গরম অবস্থায় ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না তখন আর ভালো লাগে না। এই যে হেলদি টেস্টি সুজির প্যানকেক আমার রেডি। আমার রেডি টু সার্ভ সুজির প্যানকেক। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো।